আসসালামু আলাইকুম, hello everyone, good evening, it's me NUHAHAT. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বরাবরের মতো আমি সাদামাটা রেসিপি লইয়া হাজির হয়েছি। সাদামাটা রেসিপি কারণ এটা অনেক আগের রেসিপি, এটা আমরা সবাইও ভালো পাই। রোল, সমোসা, রোল, সিঙ্গারা আগে যেন একটা টেস্ট আছিল, একটা ফ্লেভার আছিল। এখনকার হোটেল তো আছে অসংখ্য, কিন্তু ইলা টেস্ট আর ইলা ফ্লেভার মিলে না। আর তো হাইজিনিক মেনটেনও করে না অনেক হোটেলে দেখবা। তো যাই হোক, আমি গত পরশু দিন একটা জায়গায় বেড়ানিত গেছিলাম। জায়গা থেকে ফিরাত মানে আওয়ার পথে আমার খুব বেশি পেটে ভুক লাগছে। আমি সকালে নাস্তা করছি না, আর যারা বাসাত গেছিলাম তারাও নাস্তা খাওয়াইছে না। দেন বারোই আমি দেখছি একটা দোকানত যে গরম গরম বাজের রোল, তো আমি লইছি বিশ টাকা দিয়ে দুইটা। লওয়ার পরে তো ওয়ান বাইট মুখো দিছি, আর তো মুখো দেওয়ার লগে মানে এত বাজে গন্ধ আর সবজি এত বাদ খাইতে লাগছে, হওয়ার মতো না এটা। মানে চিন্তা করুকা মানুষের মানবিকতা কতটা নিচ লেভেলের ইয়া দাঁড়াইছে যে তারা ওলা অস্বাস্থ্যকর খানি মানে ওলা মানুষের কাছে বেচে, মানে খোলা বাজারও অস্বাস্থ্যকরতা বেচে, কিলাখান মানুষের ফট্টি মানে ফিন্দার। এই জিনিসটা থেকে আমার বড় ভালো লাগছে যে একটা মানুষ ইয়া আর একটা মানুষের শরীরের কত বড় বড় ক্ষতি করে তারা, অথচ আমরা যারা পণ্য কিনি তার কাছ থেকে কতটা বিশ্বাস করি। তো যাই হোক, তারা যে দুনিয়ায় শাস্তি দুনিয়ায় তো ভুগবো, আর যদি দুনিয়ায় ভুগতে না পারে নিশ্চয়ই আখিরাতে শাস্তি করবা যে তারা মানুষের অত ঠগানি ঠগার। অ্যান্ড আমার ভিডিও যারা পছন্দ করেন প্লিজ লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা অ্যান্ড সাবস্ক্রাইব করিয়া রাখবা অ্যান্ড বেশি বেশি করে সাপোর্ট করবা আমারে। অ্যান্ড সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম, দেখা হইব নেক্সট কোনো ভিডিওতে।